তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং হত্যার ঘটনার প্রতিবাদে স্বাধীনতা দিবসের আগের রাতে রাস্তায় রাস্তায় সমাবেশের মধ্যেই ওই নারকীয় ঘটনার কেন্দ্রবিন্দু আরজি কর হাসপাতালে তাণ্ডবের বিষয়ে সিবিআইয়ের কাছ থেকেই রিপোর্ট চাইল কলকাতা হাইকোর্ট। আগামী বুধবারের মধ্যেই রিপোর্ট জমা দিতে হবে। ওই দিনই মামলার পরবর্তী শুনানি বলে জানিয়েছেন জনস্বার্থ মামলাকারীর আইনজীবী কৌস্তভ বাগচি।
আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে আজকে মহামান্য কলকাতা হাইকোর্টে যে হিয়ারিং হয়েছে, সেই হিয়ারিং চলাকালীন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারের উদ্দেশ্যে বেশ কিছু তির্যক মন্তব্য করেছেন এবং ভর্ৎসনা করেছেন। আমরা কলকাতা আমরা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি মাননীয় শ্রী টি এস শিবজ্ঞানমের নেতৃত্বে যে ডিভিশন বেঞ্চ, তার শুনানি চলাকালীন তাদের উদ্দেশ্যে আমাদের বক্তব্য ছিল যে এই যে ঘটনা ঘটেছে, it shows complete failure of the state machinery. এবং আমরা বিনীত গোয়েলের যে স্টেটমেন্ট অন রেকর্ড যেটা আছে, তিনি বলছেন যে আমাদের কাছে ইনফরমেশন আছে কিন্তু আমরা কিছু করতে পারছি না। তো এই বিষয়গুলো আমরা কোর্টের কাছে তুলে ধরি। কোর্ট তখন বলে this an absolute failure on the part of the state machinery. এবং কোর্ট একটা সময় এই কথাও পর্যন্ত বলে যে এই ধরনের ঘটনা যদি চলতে থাকে, আরজিকর হসপিটালকে বন্ধ করে পেশেন্টদেরকে এলসওয়্যার শিফট করে দেওয়া হবে। অত্যন্ত নিন্দা, অত্যন্ত নিন্দনীয় বিষয়। আমরা কোর্টের কাছে প্রেয়ার করেছিলাম যে এই ঘটনার যা পরিপ্রেক্ষিতে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স ডিপ্লয় করা হোক, কারণ রাজ্য সরকারের পুলিশের দ্বারা এই ঘটনাকে তারা এই সিচুয়েশনটাকে ট্যাকেল করতে চাইছে না, বা it's a deliberate attempt এই ধরনের ঘটনা ঘটানো। কোর্ট সমস্ত কিছু শুনে রাজ্য সরকারকে এফিডেভিট দিতে বলেছে এবং সমস্তটাই কোর্ট আফটার এফিডেভিট কনসিডার করবে with regard to deployment of central paramilitary forces, আর এই সিবিআইকে এই ঘটনাটা তারা যাতে ইনভেস্টিগেট করে।